এই প্রসেসটা যদি উনি পরবর্তী আরো সাড়ে পাঁচ বছর পর্যন্ত করে, এবং এটাই হচ্ছে আমার আজকের ভিডিওর মূল টপিক, যে এই সেম প্রসেস আরো পরবর্তী সাড়ে পাঁচ বছর পর্যন্ত যদি উনি একই কাজটা করেন, তাহলে এখান থেকে উনি এর থেকে প্রায় তিন গুণ বেশি পরিমাণ টাকা নিয়ে যেতে পারবেন, অর্থাৎ প্রায় তিরিশ লক্ষ টাকা উনি এখান থেকে নিতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি। আমার একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ব্যাংকে ডিপিএস করবেন না, বরং ব্যাংকে ডিপিএস না করে অন্য একটা প্রসেস ফলো করে আপনি ডিপিএস এর থেকে অনেক বেশি পরিমাণ টাকা এখান থেকে নিয়ে যেতে পারেন। তো তারই আলোকে একটা সিরিজ আমি এখানে আরেকটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে এক ভাইয়া কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? স্ট্যান্ডার্ড ব্যাংকে আমার একটি ডিপিএস আছে, প্রতি মাসে চব্বিশ হাজার আটশো করে তিন বছরে আমাকে দশ লক্ষ টাকা দিবে, এটি ভালো নাকি ভালো না বলবেন। উনি এখানে যেটি করেছেন যে তিন বছরের জন্য উনি একটি ডিপিএস করেছেন, যেখানে চব্বিশ হাজার আটশো টাকা করে প্রতি মাসে জমা দেন এবং তিন বছর পর উনি সব মিলিয়ে পাবেন দশ লক্ষ টাকা। আমরা একটু ক্যালকুলেশন করে দেখি যে আসলে উনি কি পরিমাণ টাকা ওনার নিজের জমা হয়েছে আর কি পরিমাণ টাকা উনি ওনার ওখান থেকে আয় হয়েছে। এই প্রসেসটা যদি উনি পরবর্তী আরো সাড়ে পাঁচ বছর পর্যন্ত করে, এবং এটাই হচ্ছে আমার আজকের ভিডিওর মূল টপিক, যে এই সেম প্রসেস আরো পরবর্তী সাড়ে পাঁচ বছর পর্যন্ত যদি উনি একই কাজটা করেন, তাহলে এখান থেকে উনি এর থেকে প্রায় তিন গুণ বেশি পরিমাণ টাকা নিয়ে যেতে পারবেন, অর্থাৎ প্রায় তিরিশ লক্ষ টাকা উনি এখান থেকে নিতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি। দেখুন, তিন বছর পর উনি কি পরিমাণ টাকা পাবেন, দশ লক্ষ টাকা। আমাদের যে কাজটি করতে হবে, এই স্ট্যান্ডার্ড ব্যাংকেই কিন্তু সাড়ে পাঁচ বছরের ডাবল বেনিফিট স্কিম চলছে। অর্থাৎ আমরা যদি একটু হিসাব করি যে স্ট্যান্ডার্ড ব্যাংকটা কি মানের ব্যাংক, স্ট্যান্ডার্ড ব্যাংক মূলত একটি মিড লেভেলের ব্যাংক এবং এদের ক্যাপিটাল বলতে গেলে প্রায় বিশ হাজার কোটি টাকার মতো এদের ক্যাপিটাল। অর্থাৎ মোটামুটি এই ব্যাংকটা একবারে খারাপ পর্যায়ে নাই, মোটামুটি বেশ ভালো পর্যায়ে আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, নীরবে যারা ব্যবসা করে যাচ্ছে তাদের মধ্যে অন্যতম একটি ব্যাংক যদি বলতে হয় তাহলে স্ট্যান্ডার্ড ব্যাংক তাদের মধ্যে একটি। তো এদের যে প্রোডাক্ট তার মধ্যে একটি প্রোডাক্ট হলো যে তারা ডিপিএস করলে তিন বছরে চব্বিশ হাজার আটশো করে মোট দশ লক্ষ টাকা দিচ্ছে, এবং আরেকটা ব্যাপার হলো তারা সাড়ে পাঁচ বছরে ডাবল বেনিফিট স্কিম নিয়ে আসছে। অর্থাৎ আপনি যদি সাড়ে পাঁচ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করে রাখেন এই দশ লক্ষ টাকা, তাহলে আপনি এখান থেকে পাবেন বিশ লক্ষ টাকা। তো আসুন আমরা কোন প্রসেস ফলো করব। আমাদের কাজ হলো এই দশ লক্ষ টাকা তিন বছর তো হলো, তিন বছর পর এই যে দশ লক্ষ টাকা, এই দশ লক্ষ টাকা পরবর্তী সাড়ে পাঁচ বছর পর্যন্ত আমরা ফিক্সড ডিপোজিট করে রেখে দেবো। এবং এর সঙ্গে আরেকটি কাজ আমাদের করতে হবে, এই যে ডিপিএস উনি কন্টিনিউ করছিলেন এটা কন্টিনিউ করেই যাবেন। অর্থাৎ এই ক্ষেত্রে উনি এই যে দশ লক্ষ টাকা উনি ফিক্সড ডিপোজিট করলেন, এই ব্যাংক থেকে কিন্তু আপনি চাইলে এই এফডিআর এর এগেনস্টে প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনি লোন নিতে পারেন। সেক্ষেত্রে আমি ধরে নিচ্ছি আপনি এইটটি পার্সেন্ট লোন নিলেন, এবং সেই ক্ষেত্রে এই এইটটি পার্সেন্ট মানে হচ্ছে প্রায় আট লক্ষ টাকার মতো। এই আট লক্ষ টাকা আপনি আবার একই সাথে এইখানেই আবার ডাবল বেনিফিটে ফিক্সড ডিপোজিট করে দিবেন। তার মানে হচ্ছে আপনি পরবর্তী সাড়ে পাঁচ বছর পর দশ লাখে পাবেন বিশ লাখ টাকা, আর এই আট লাখে পাবেন ষোলো লাখ টাকা। সব মিলিয়ে আপনি পাবেন প্রায় ছত্রিশ লক্ষ টাকা। অর্থাৎ তিন বছর এবং সাড়ে পাঁচ বছর, এই সাড়ে আট বছরে আপনি সব মিলিয়ে পাবেন প্রায় ছত্রিশ লক্ষ টাকা। এখন চলুন আমরা একটু দেখে নিই এখান থেকে কি কি ডিডাকশন আছে, কি পরিমাণ টাকা আমাদের নিজেদের জমে এবং সব মিলিয়ে আমরা আসলে কত পাচ্ছি। তো প্রথমত হলো যে আপনি যখন এখানে ডিপিএস করেছিলেন তখন এখানে আপনি পেয়েছিলেন দশ লক্ষ, বাট এখানে আপনাকে আপনার মূল টাকা জমেছিল কিন্তু আট লক্ষ বিরানব্বই হাজার আটশো টাকা। ব্যাংক আপনাকে দিয়েছে এক লক্ষ সাত হাজার দুশো টাকা লাভ দিয়েছে। এখন এই এক লক্ষ সাত হাজার দুশো টাকা থেকে কিন্তু আপনার কিছু টাকা কাটা যাবে। প্রথমত হলো এখান থেকে আপনার ট্যাক্স কাটবে, এখানে টেন পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট এই যে ট্যাক্সটা কাটবে, এই ট্যাক্সটা আমি ধরে নিচ্ছি যে ফিফটিন পার্সেন্ট ট্যাক্স কাটুক। আমরা সর্বোচ্চ খরচটা যদি ধরি তাহলেও কিন্তু এখান থেকে আপনার সব মিলে প্রায় ষোলো হাজার আশি টাকার মতো আপনার এখানে ট্যাক্স কাটবে। আর যদি টেন পার্সেন্ট হয় তাহলে আরও কম কাটবে। প্লাস এক্সাইজ ডিউটি কিন্তু এখানে আছে পাঁচশো টাকার মতো, প্লাস এখানে কিন্তু ব্যাংকের চার্জ আছে প্রায় আড়াইশো টাকার মতো, বা দুইশো থেকে আড়াইশো বা তিনশো টাকা এরকম আমি ধরে নিচ্ছি আড়াইশো টাকা। সব মিলে কিন্তু ষোলো হাজার আটশো তিরিশ টাকার মতো কিন্তু এখানে খরচ আছে। তাহলে এখানে আমরা একটা খরচ পাইলাম ষোলো হাজার আটশো তিরিশ টাকা, একটা শেষ। দ্বিতীয়ত হলো যে পরবর্তী সাড়ে পাঁচ বছরের জন্য যে দশ লাখ এবং আট লাখ এই যে রেখে দিয়েছি, এই জায়গায় কিন্তু আমরা লাভ পাইলাম কত, প্রথম দশে দশ লাখে আমরা কিন্তু দশ লাখ লাভ পাইলাম। এখান থেকেও কিন্তু সেম ওয়েতে ইনকাম ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি আর এই চার্জ এই তিনটাই কাটবে। তো সেক্ষেত্রে আমরা যদি ইনকাম ট্যাক্স দেখি তাহলে দশ লাখে আমাদের প্রথমত পনেরো পার্সেন্ট যদি আমরা ধরি এবং ধরে নিচ্ছি আমাদের কোনো ট্যাক্স নাই বা আমরা রিটার্ন জমা দেই নাই, সেক্ষেত্রে আমাদের পনেরো পার্সেন্ট কাটবে। আমরা পনেরো পার্সেন্ট কাটলে আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এখানে কেটে ফেলে। আর যদি টেন পার্সেন্ট আপনার হয়, অর্থাৎ যদি আপনার রিটার্ন থাকে, তাহলে কিন্তু এখানে পঞ্চাশ হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে। যাই হোক, সেক্ষেত্রে যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে এখানে সব মিলিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কেটে নেবে, প্লাস এক্সাইজ ডিউটি কিন্তু এখানে তিন হাজার টাকা কাটবে, প্লাস আড়াইশো টাকা এখানে ওই বিভিন্ন চার্জ বাবদ কাটবে। সব মিলিয়ে দেখা যাচ্ছে এই জায়গাটা থেকে আপনার যদি আমরা একটু হিসাব করি যে এখান থেকে একটা মোটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে কেটে নিচ্ছে, প্লাস আপনি যে আরও যে আট লক্ষ টাকা আপনি এখানে লাভ পাইলেন, এই যে লোনের যে আট লক্ষ টাকা, এখান থেকেও কিন্তু সেম ওয়েতে আমরা যদি টেন পার্সেন্ট ধরি তাহলে আশি হাজার টাকা, আর যদি পনেরো পার্সেন্ট ধরি তাহলে এখানে দেখা যাচ্ছে আরও চল্লিশ হাজার যোগ হচ্ছে। তার মানে আমাদের ট্যাক্সের যদি রিটার্ন থাকে তাহলে আমাদের এখানে প্রায় চল্লিশ হাজার টাকা সেভ হচ্ছে, তার মানে পঞ্চাশ আর চল্লিশ প্রায় প্রায় নব্বই হাজার টাকার মতো আমাদের সেভ হয়ে যায়। বাট আমরা ধরে নিচ্ছি যে আমাদের কোনো ট্যাক্স আমরা দেই না, আমাদের কোনো রিটার্ন নাই, সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট আমরা এখানে দিয়ে দিচ্ছি। তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা প্রায় এখানে আমাদেরকে ট্যাক্স দিতে হচ্ছে, তিন হাজার টাকা আমাদের আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি দিতে হচ্ছে, আড়াইশো টাকা আমাদের অন্যান্য চার্জ বাবদ দিতে হচ্ছে। সব মিলে যদি আমরা একটু হিসাব করি তাহলে দেখা যাচ্ছে যে এই দুইটা অর্থাৎ এই দশ লক্ষ এবং আট লক্ষের একটা একটা হিসাব, প্লাস ওখানে যে দশ লক্ষ টাকা অর্থাৎ এক লক্ষ সাত হাজার দুশো টাকা যে আমাদের ডিপিএস এর লাভ হয়েছিল সেখানে কিন্তু রয়েছে ষোলো হাজার আটশো তিরিশ টাকা। প্লাস আপনি যে লোনটা নিয়েছিলেন, আপনি তো প্রতি মাসে লোনের ইনস্টলমেন্ট তো আপনাকে পে করতে হবে, সেটা আবার কি পরিমাণে পে করবেন সেটা একটু দেখে আসি। দেখেন আমরা এখানে যে আট লক্ষ টাকা লোন নিয়েছি, আমরা যদি সেটা হিসাব করি তাহলে আমি এখানে ধরে রেখেছি যে চোদ্দ পার্সেন্ট হারে আমরা দিব। যদি সম্ভবত ওই জায়গাটাতে অর্থাৎ স্ট্যান্ডার্ড ব্যাংকে তেরো থেকে চোদ্দ পার্সেন্টই চলে, আমরা চোদ্দ পার্সেন্টই ধরলাম, তাহলে পাঁচ বছরে আমাদের সব মিলিয়ে দিতে হচ্ছে কত, প্রতি মাসে আঠারো হাজার ছয়শো চোদ্দ টাকা করে পরিশোধ করতে হবে।
প্লাস সব মিলিয়ে আমাদের দিতে হবে এগারো লক্ষ ষোলো হাজার আটশো ছিয়াত্তর টাকা চার পয়সা, অর্থাৎ আমাদের বাড়তি দিতে হচ্ছে তিন লাখ ষোলো হাজার আটশো ছিয়াত্তর টাকার মতো আমাদের বেশি দিতে হচ্ছে। তাহলে এই যে বেশি যে পরিমাণ টাকাটা দিতে হচ্ছে এটা তো অবশ্যই আমাদের খরচ। এই টাকাটা যদি আমরা আমাদের এই হিসাবের সঙ্গে যোগ করে দিই তাহলে সব মিলিয়ে যদি একটু হিসাব করি তাহলে দেখা যাচ্ছে ছয় লাখ দশ হাজার দুইশো ছয় টাকার মতো আমাদের খরচ হচ্ছে। এই ছত্রিশ লাখ থেকে এই ছয় লাখ দশ হাজার দুইশো ছয় টাকা যদি আমরা বাদ দিয়ে দিই, এটা কিন্তু অ্যাপ্রক্সিমেট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট এরকমই হবে এরকম না, এখান থেকে কিন্তু সামান্য কম বেশি হতে পারে, বাট প্রায় এরকমই আসবে। এখান থেকে কম আসার কথা, এখান থেকে বেশি আসার কথা না। এই খরচটা আপনার পরিমাণে আরো কমে আসতে পারে। যদি এখানে আপনার অর্থাৎ টেন পার্সেন্ট হয় তাহলে অন্যান্য খরচ সব মিলে কিন্তু আপনার কমে আসবে, বাট যদি পনেরো পার্সেন্টও হয় তবু এখান থেকে বাড়ার সম্ভাবনা খুব একটা আমি দেখি না। সেই ক্ষেত্রে যদি বাদ দিই তবুও আমাদের দেখা যাচ্ছে উনত্রিশ লাখ উননব্বই হাজার সাতশো চুরানব্বই টাকার মতো, তার মানে প্রায় তিরিশ লক্ষ টাকার মতো আপনি এখানে পাবেন। এখন কাজ হলো যে প্রায় তিরিশ লক্ষ টাকা আমরা পেয়েছি, এর পেছনে আমাদের টাকা কত ছিল সেটা একটু বের করে নিয়ে চলুন। প্রথম তিন বছরে আমরা যে দশ লক্ষ টাকা পেয়েছিলাম সেখানে আমাদের নিজস্ব টাকার পরিমাণ ছিল কিন্তু আট লাখ বিরানব্বই হাজার আটশো টাকার মতো, এবং এরপর পরবর্তী সাড়ে পাঁচ বছর যে অপেক্ষা করেছি সেখানেও কিন্তু আমাদের লোন বাবদ পরিশোধ করতে হয়েছে এগারো লাখ ষোলো হাজার ছয়শো ছিয়াত্তর টাকার মতো। সব মিলে যদি একটু যোগ করে এই দুইটাকে প্রায় বিশ লাখ নয় হাজার ছয়শো ছিয়াত্তর টাকার মতো। তো এইটাই এই টাকাটা যদি আমরা এই যে উনত্রিশ লাখ উননব্বই হাজার সাতশো চুরানব্বই টাকা যে টোটাল আমরা পেয়েছি এখান থেকে বাদ দিই, তাহলে আমাদের প্রফিট যেটা থাকে, নিট প্রফিট যেটা থাকে সেটি হলো নয় লাখ আশি হাজার একশো আঠারো টাকার মতো। তো আমরা আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যখন আপনি লোন নিতে যাবেন তখন সেখানে কিন্তু কিছু টাকা খরচ থাকতে পারে, সেটা পাঁচ হাজার সাত হাজার টাকা বা তিন হাজার চার হাজার যাই হোক একটা অ্যামাউন্ট কিন্তু থাকতে পারে, সেটাও আপনি কিন্তু এখান থেকে বাদ দিতে পারেন। তারপরও দেখা যাবে প্রায় দশ লক্ষ টাকার কাছাকাছি, অর্থাৎ নয় লাখ আশি হাজার একশো আঠারো মানে হচ্ছে প্রায় দশ লক্ষ টাকার কাছাকাছি আপনি এখানে বাড়তি পাচ্ছেন। কিন্তু এই জায়গাটাতে আপনি যদি ডিপিএস এর মাধ্যমে এখানে ইনভেস্ট করতেন ডেফিনেটলি এখানে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার কাছাকাছি আপনি কম পাইতেন। এই প্রসিডিওর ফলো করার কারণে আপনি পাচ্ছেন। তো আমার মনে হয় এখানে আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারলাম যে আপনি ডিপিএস না করে বরং ডিপিএস প্রথমবার করুন, এরপর ওই টাকাটা আপনি ডাবল বেনিফিটে রেখে দিন এবং ওই তারই এগেনস্টে আপনি এইটি থেকে নাইনটি পার্সেন্ট আপনি যতটুকু পারেন সেটা লোন নিয়ে নিন এবং সেটাকে ইনস্টলমেন্ট আকারে পরিশোধ করুন। মনে করুন যে ওই টাকাটা আপনি ডিপিএস আকারে পরিশোধ করছেন, দেখবেন ডেফিনেটলি আপনি অনেক বেশি টাকা ওইখান থেকে বেনিফিট আকারে পেতে পারবেন, অর্থাৎ এখানে আপনার লাভের পরিমাণটা একটু বেশি থাকবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো না যে আমার ভিডিওটা লাইক করুন এবং এখান থেকে সাবস্ক্রাইব করে যান যাতে পরবর্তী ভিডিওগুলো পান। আমি আর এই এই ধরনের প্রত্যাশা আমার না, আমার প্রত্যাশা হলো যদি এই ভিডিওটা থেকে আপনারা সামান্য পরিমাণে উপকৃত হন তাহলে আমার এই কষ্টটা সার্থক হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। টাটা।